শহীদদের পক্ষ থেকে আমাদের আজকের এই র্যালি। উপস্থিত ঝিনাইদহ জেলার সকল ছাত্র সংগঠনের সবাইকে জানানোর পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। সংগ্রামী ভাইরা আমার, আপনারা জানেন এই খুনি হাসিনার প্রেতাত্মা বাহিনী বাংলাদেশের মানুষের উপর এখনো ভর করে আছে। সেই প্রেতাত্মা বাহিনীকে আমরা নির্মূল করার জন্য ঝিনাইদহ ছাত্র সমাজ ঐক্যবদ্ধ আছি। ঝিনাইদহ থেকে দুর্নীতি, ঝিনাইদহ থেকে বৈষম্য, ঝিনাইদহ থেকে সন্ত্রাস, সব কিছু আমরা নির্মূল করার জন্য ঐক্যবদ্ধভাবে কাজ করে যাচ্ছি। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং সাংবাদিক ভাইরা ভাইরা আমার, আপনারা সবাই আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা নেতৃবৃন্দ আছে তাদেরকে সাহায্য করবেন। যে কোনো জায়গায় কোনো নৈরাজ্য নৈরাজ্য চাঁদাবাজ কিংবা সন্ত্রাসী হলে সঙ্গে সঙ্গে আপনারা তাদের শরণাপন্ন হবেন এবং আমাদের খোঁজ খবর আমাদের জানাবেন। আমরা জানালেই সঙ্গে সঙ্গে আমরা আইন শৃঙ্খলা বাহিনীর মাধ্যমে আমরা পদক্ষেপ নেব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সবাইকে।